আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আমি এখন ছিলাম, দেখতে পাচ্ছেন সামনে বসলে ব্রিজ দেখা যাচ্ছে, আর আমি এখন ছিলাম মূলত গোদারাঘাট কামরাঙ্গীরচর। তো এই অংশে কিন্তু অনেক সুন্দর করে গাছ লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং পায়ে হাঁটার রাস্তা বানানো হয়েছে। এবং এটার পিলার নাম্বার হচ্ছে শ্রীখণ্ড, পিলার নং ছাব্বিশ। আর বর্তমানে কিন্তু বর্ষাকাল, তো সেই কারণে কিন্তু পানি অনেক পরিষ্কার, তো আপনারা চাইলে এখানে গোসল করতে পারবেন। আর বর্ষা পানির ফলে কিন্তু এখানে অনেক প্রজাতির মাছ, দেশীয় মাছ কিন্তু এখন অনেক বেশি পাওয়া যাচ্ছে। যদিও শাখার মাছের কারণে মাছের সংখ্যা তুলনামূলক খুবই কম, বাট এরপরও বর্ষাকাল, সে কারণে মোটামুটি ভালোই মাছ পাচ্ছে। তো সামনে কিন্তু জেলেরা মাছ ধরতেছে, আমরা চেষ্টা করবো সেখানে গিয়ে তারা কিভাবে মাছ ধরে বা কতটুকু মাছ ধরলো সেটা আপনাদেরকে দেখানোর। আর এখানে কিন্তু এখনো ব্লক যে বিছানোর যে কাজটা, সেটা কিন্তু এখনো তারা কমপ্লিট করেনি। সামনে গিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্লক যে ফিনিশিংয়ের কাজটা, সেটা কিন্তু এখনো বাকি রয়ে গেছে। আর এই জিনিসটার ফলে কিন্তু আমার মনে হয় এই যে নিচে যে ব্লকগুলো বিছানো হয়েছে সেটা বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। মূলত এখন যেহেতু বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি যদি একটু ফাঁকা পায় সেখান থেকে কিন্তু তা সে ধুয়ে মাটি নিয়ে নিচে চলে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ব্লকগুলো ডেবে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর আগে চেয়ে এই ব্লকগুলো আসলে তুলনামূলক ছোট হওয়াতে ডেবে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেশি। আর এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ ফুলের গাছ। আহ হঠাৎ করে আবার বৃষ্টি বেড়ে গেল, আমি একটু সামনে যাই। আর বর্তমানে এই যে জংলি ফুলগুলো কিন্তু দেখতে অনেক অসাম লাগতেছে, সাদা। তো আমার বুড়িগঙ্গা ক্যাফে। আস্তে আস্তে বৃষ্টি আর বেশি বাড়তেছে। যদিও আসলে আমরা ওয়েদার দেখে আসছিলাম যে নটা দশটার দিক দিয়ে বৃষ্টি আসবে, বাট এখন সাড়ে সাতটা বাজে, এখনই বৃষ্টি নেমে পড়েছে। দর্শক, এখানকার সীমানা পিলার অনুযায়ী এখানকার অনেক অংশই এখনো নদীর মধ্যে রয়ে গেছে। আমার মনে হয় যখন তারা বিআইডব্লিউটিএ এখানে উচ্ছেদ অভিযান চালিয়েছিল তখন তারা হয়তো পুরোপুরি ভাঙেনি, আর তার ফলে পরবর্তীতে তারাও সেই অংশটুকু তারা ভেঙে নেই। আর কিছু কিছু অংশ হয়তো বা ভেঙেছে তারা, এরপরও কিন্তু সীমানা পিলার ভিতরে এই অংশগুলো রয়ে গেছে। সুন্দর একটা নদীর দৃশ্য, ভালোভাবে জাহাজগুলো যাচ্ছে, শিপগুলো।
তো এক পাশে সুন্দর ফুল, আরেক পাশে জংলি গাছের ফুল। আহ ছোটবেলায় মনে হয় এটা আমি ছ্যাঙ্গা ফুল বলতাম। যাক, অনেক ক্ষেত্রে নদীর পাড়ে আসলে ছোটবেলার অনেক স্মৃতিগুলো মনে পড়ে যায়, ডুমুর গাছ। তবে হ্যাঁ, এখানে আমার মনে হয় ব্লকগুলো বিছিয়ে এরপরে যদি গাছগুলো লাগানো হতো সেক্ষেত্রে অনেক ভালো হতো। আর এখানটায় মূলত আমি ওয়েট করতেছিলাম এই মাছ তারা উঠাবে, সেই জন্য আমি আসলে এখানকার ওয়েট করতেছি। এরপরও আমি এখানে আর একটু দাঁড়াবো, দেখি তারা যখন জালটা উঠায় তখন কতটুকু মাছ ধরতে পারে। তো ভাই কিন্তু জাল টান দিল, দেখি কয়টা মাছ ওঠে। তো দর্শক, এটা হচ্ছে বুড়িগঙ্গায় যে নতুন মাছগুলো এসেছে সেটা ধরার জন্য তারা এই জাল টানতেছে। মনে হয় না মাছ উঠছে। আমি একটাও এখন যদি দেখতে পাচ্ছি না, একটু জুম করি। ও না, একটাও দেখছি না। হ্যাঁ, একটা মাছ দেখতে পেরেছি, তাও ছোট। ওয়াও, অনেকগুলো মাছ উঠেছে কিন্তু সবই ছোট ছোট। দেখা যাক ছোট পোনাগুলো ধরা সে ধরে কিনা। খুবই ছোট ছোট। ও মা, ছেড়ে দিল। এই ব্যক্তিটাকে দেখুন, আসলে এই ব্যক্তিটা খুবই ভালো মনের মানুষ, কিন্তু সে চাইলে কিন্তু ছোট পোনাগুলো সে ধরে রাখতে পারতো, কিন্তু সেটা সে করলো না, এটা বড় হওয়ার জন্য ছেড়ে দিল। তো আসলে পৃথিবীতে যে সবাই ভালো হবে বা সবাই খারাপ হবে তা না, মাঝে মধ্যে ভালো মানুষও দেখা যায়। তো দর্শক, এই অংশে কিন্তু দেখা গেল যে টাইলস এনে রাখা হয়েছে, কিছুদিনই হয়তো বিছানো হবে। আর সামনের অংশগুলোতে কিন্তু অলরেডি বিছানো হয়ে গেছে। আর এখন কিন্তু বৃষ্টিটা একটু কমেছে। আর অবশ্যই ভাইকে অনেক ধন্যবাদ যে ছোট ছোট পোনা বাচ্চাগুলোকে না ধরে ছেড়ে দেওয়ার জন্য, কারণ এই পোনাগুলো কিন্তু ভবিষ্যতে বড় হবে। তো দর্শক, আমরা কিন্তু আস্তে আস্তে যে কামরাঙ্গীরচর গোদারা ঘাটটা যে রয়েছে সেই অংশে চলে আসতেছি। আর এই অংশে কিন্তু দেখা যাচ্ছে যে টাইলস বিছানো হয়েছে।
যদি তো বৃষ্টিতে ভিজে একবারে মানে একটু পরিষ্কার যে কালারটা সেটা বোঝা যাচ্ছে। আর একটু ভালো মতন বৃষ্টি হলে কিন্তু এই যে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন। এর মূল কারণ হচ্ছে যে এখানকার যে ওয়াকওয়েটা বানানো হয়েছে সেটা কিন্তু আশেপাশে যে বাড়িঘর বা রাস্তা রয়েছে তার চাইতে নিচু করে বানানো হয়েছে, যার ফলে কিন্তু এখানকার মাটিগুলো কিন্তু সরাসরি এই যে দেখেন, এই যে এই যে তো এই যে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু আবার এখানে চলে আসবে ওয়াকওয়ে। তো আস্তে আস্তে কিন্তু এই ওয়াকওয়েটা কাদা কাদা হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই খারাপ দেখা যাবে। তো দর্শক, আমরা এত কোটি কোটি টাকা খরচ করে ওয়াকওয়ে বানালাম, এটা যদি সামান্য কিছু ভুলের কারণে যদি সেটা দেখতে অসুন্দর দেখা যায়, তো সেক্ষেত্রে আসলে আমার মনে হয় এত ব্যয়বহুল করে এই ওয়াকওয়ে বানানোর প্রয়োজনটা কি ছিল। আমার মনে হয় ব্রিজ আকারে যে ওয়াকওয়েগুলো হয়েছে, বিশেষ করে তুরাগ নদীর পাড়ে, সেখানকার ওয়াকওয়ে পায়ে হাঁটার রাস্তাটা কিন্তু খুবই সুন্দরভাবে এবং তারা মাটি থেকে একটু উঁচু করে বানিয়েছে এবং মাটির সাথে যেন না লাগে সেইভাবে তারা তৈরি করেছে। তো তুরাগ নদীর পাড়ে যে কিউয়াল আকারে যে ওয়াকওয়েটা বানিয়েছে সেটাও কিন্তু অনেক উঁচু করে বানিয়েছে। কিন্তু এই অংশে দেখা যাচ্ছে যে তারা নতুন করে একটা সিস্টেম করলো টাকা বাঁচানোর জন্য, সেটা হচ্ছে যে ব্লক আকারে। তো এই ব্লক আকারে বানাতে গিয়ে কিন্তু আসলে এই ওয়াকওয়ের একবারে জাত গোষ্ঠী মাইরা দিছে। দেখতে পাচ্ছেন ময়লা দিয়ে ভরে যাচ্ছে। ময়লা আসলে কি, যদি আপনার রাস্তা যদি নিচু থাকে আর যদি বাড়িঘর উঁচু থাকে তাহলে তো এই রাস্তার মালি মাটি বা বালু ময়লা এইগুলো তো এই ওয়াকওয়েতে এসে পড়বে, এটাই স্বাভাবিক। তো আমার মনে হয় অবশ্যই ইঞ্জিনিয়ারকে এখানে দরকার ছিল যে তারা যেন মানে গবেষণা করে আসলে একটু উঁচু করে, এত ভাই এত টাকা খরচ করতে পারছি, আর একটু উঁচু করতে পারতাম না, হয়তো ব্লক হয়তো বা এখানে আরো দুইটা ব্লক বেশি লাগতো। হ্যাঁ, এখানে যদি আমি আরো দুই হাত উঁচু করতে পারতাম তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো যাই হোক দর্শক, যেহেতু তারা বানিয়ে ফেলেছে, ভবিষ্যতে এইসব বাড়িঘর আরো উঁচু হবে আর উন্নয়ন আরো ঢেকে যাবে। এই এই হচ্ছে আসলে বুড়িগঙ্গা নদীর পাড়ে বর্তমানে ওয়াকওয়ের আপডেট। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন গোদারঘাট, যেহেতু ঈদ ভাঙ্গা বাজার, আর আমি কোনো ট্রলার দেখতে পাচ্ছি না, জানি না কিসের জন্য, হয়তো বা ওই পার গিয়ে থেমে আছে। তো দর্শক, সকালটা খুবই সুন্দর, এর চেয়ে তো সুন্দর হচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুবই মানে যেরকম ঠান্ডা হলে শরীরটা ভালো লাগে সেরকম ঠান্ডা। যদিও আমার ঠান্ডা লেগেছে সেই কারণে আমার জন্য গরমটা একটু ভালো ছিল। যাক দর্শক, আমি আসলে আপনাদেরকে এই ভিডিওগুলো আপডেট দিতে বা ওয়াকওয়ের আপডেট দিতে আমি খুবই ভালোবাসি, কারণ আমি সবসময় নদীকে ভালোবাসি এবং নদীর মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো এই যে লেখা আছে মাছে ভাতে বাঙালি, গলা ভরা ধান, ছোট বড় সব নদী রাখো প্রবহমান। আরে মুখেই, বাস্তবে তো নদী নদী দখল করে খায়া বয়ে আছে। আহ সরি দর্শক, আসলে মুখ দিয়ে সত্য কথা বের হয়ে যায়, হবেই না কেন? যারা নদীকে ভালোবাসে তারা নদী বিরুদ্ধে যেটাই হোক সেটাই কিন্তু তারা প্রতিবাদ করে। তো দেখতে পাচ্ছেন এখানে ঘাটটা কিন্তু মোটামুটি ভালো একটা বড় ঘাট, এটাকে গোদারা ঘাট বলে। তো তারা কিন্তু চাইলেই ঘাটের এই অংশটা বন্ধ করে দিতে পারতো, কিন্তু সেটা তারা বন্ধ না করে এখানে কিন্তু তারা চলাচলের জন্য সুন্দর ব্যবস্থা রেখেছে। কিন্তু খোলামোড়া ঘাটে কিন্তু দেখা যায় যে তারা এতটাই আসলে আহ নাই বলি। তো তো দর্শক, বর্তমানে বুড়িগঙ্গা নদী কিন্তু বিশাল বড় দেখা যাচ্ছে, দেখা যাবেই না বা কেন, নদী তো বিশাল বড় ছিল রে বাবা। আমরা আস্তে আস্তে দখল করতে করতে এখন এমন পর্যায়ে চলে গেছি যে মানে যে। আর এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এটাও কিন্তু নদীর মধ্যেই ছিল, কিন্তু বিআইডব্লিউটিএ যখন তার সীমানা পিলার গাড়লো, তারা কিন্তু রাস্তার এই পার গাড়লো। তো যাই হোক দর্শক, তারা যেটা ভালো মনে করেছে তারা সেটাই করেছে। আর আমার মনে হয় রাস্তাটা যদি একটু বড় করা যেত তাহলে আরো ভালো হতো। নদী পাড়ের রাস্তা যদি বড় হয় তাহলে আরো সুন্দর দেখা যায়। তো দর্শক, আমি কিন্তু সবসময় চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার। তো তারই প্রেক্ষিতে আমি এখন ছিলাম গোদারাঘাট কামরাঙ্গীচর। আর এই যে সামনে যে অংশটা আমি দেখে আসলাম, তো এই অংশটা কিন্তু বলে নিউ হাজারিবাগ বা উত্তর হাজারিবাগ এরকম কিছু বলে। কিন্তু দর্শক আসলে হাজারিবাগ আবার কামরাঙ্গীচরের মধ্যে আসে কিভাবে, আবার কামরাঙ্গীচরের মধ্যে হাজারিবাগ যায় কিভাবে? মূলত এটা হচ্ছে আপনারা তো বুঝেনি, জায়গা দখল করার জন্য আমার যা যে নাম দিলে যদি আমি যদি একটা মানে কামরাঙ্গীচর নাম যদি আমি হাজারিবাগ দিয়ে যদি জায়গাটা দখল করতে পারি তাহলে সমস্যা কি? আর আমার নামে কোনো মাইনে রাখে, দখল কইরা হইল কথা, দখল করে যদি ভোগ করতে পারি তাহলে তার নামে কোনো যায় আসে না। তো যাই হোক দর্শক, এখানে কিন্তু বসার সুন্দর একটা জায়গা করা হয়েছে, যদিও মানুষ এখানে বসে না। এর মূল কারণ হচ্ছে ময়লা, ময়লা হিউজ পরিমাণ ময়লা। আর এখানে আসলে ঝাড়ু দেওয়া বা পরিষ্কার রাখা হুম বা পরিচর্যা করা বা এটা কেউ ভেঙে ফেলতেছে কিনা এটা দেখাশোনার জন্য এখানে কোনো লোক দেওয়া হয়নি। তো এত কোটি কোটি টাকার প্রকল্পে যদি লোক না থাকে তো সেই ক্ষেত্রে বুঝতে পারবেন কি হয়। এই যে দেখেন, আমরা যারা যারা বাদাম খাই তারা কিন্তু বাদাম খেয়ে এখানে ফেলে রেখেছি, ময়লা দিয়ে ভরে ফেলেছি। তো যাই হোক দর্শক, এখানে কিন্তু সামনে দেখা যাচ্ছে যে অনেক অংশে কাজ বাকি রয়েছে এখনো, খুব শীঘ্রই হয়তো বা তারা এই কাজগুলো ধরবে। যখন যেটা হবে ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে আপডেট দেবো। আর এই অংশের কাজটা কিন্তু অনেক আগেই ধরা হয়েছিল, যার কারণে এখানে অলরেডি টাইলস বিছানো কাজও তারা কমপ্লিট করেছে।
তো নদীর পাড়ে এই বাড়িটা, এটার মধ্যে কিন্তু অনেকখানি অংশ ভিতর ঢুকে গেছে। যদিও তারা বলতেছে সামনে তারা ভেঙে দিবে, কিন্তু কবে ভেঙে দিবে বা কখন কি করবে সেটা এখন তারা বলেনি। এই দেখেন সীমানা পিলার অনেক ভিতরে, বাড়ি নদী অনেক ভিতরে এসে পড়েছে। দর্শক, বৃষ্টি কিন্তু মোটামুটি ভালো পরিমাণেই পড়তেছে। এই জায়গায় এখনো কিন্তু যে দুনো পাশে যে ধরনী সেটা কিন্তু বানানো হয়নি। তো এখানে কিন্তু এখন অনেকেই ব্যায়াম করতে আসে। অনেকক্ষণ পরে কাক দেখলাম। আসলে ঢাকা শহরে কাকের সংখ্যা কমে গেছে, কমে গেছে বলে ভুল হবে, অনেকই কমে গেছে। আগে তো একটা ময়লা ফেলার লগে লগে কাক দেখতে পেতাম, এখন তো পাই না। ভবিষ্যতে মনে হয় আসলে আমাদের রচনা লিখতে হবে যে তোমার প্রিয় পাখির নাম কি, তখন লিখতে হবে আমার প্রিয় পাখির নাম কাক। মূলত কাক বলার একটা কারণ রয়েছে, কারণ কাকই কিন্তু এই সমাজে যত ময়লা আবর্জনা তারা খেয়ে ফেলে বা খেয়ে নেয়। আর আমরা তো বর্তমানে সমাজে খালি ময়লা ফেলতেই আছি ফেলতেই আছি, পরিষ্কার কিন্তু কেউ করি না। তো এই যে সীমানা ফেলে দেখতে পাচ্ছেন অনেক ভিতরে। দর্শক, আসলে বৃষ্টি অনেক হচ্ছে, আমি বিদায় নিতে যাচ্ছি। সামনে আরো একটুখানি অংশ রয়েছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর একটা নদী দেখি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, আবারও বলছি সবাই শান্তিতে থাকবেন। আর আমার জন্য দরকার আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, যাতে সুন্দরভাবে ভয়েস দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।